এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
তৃণমূল জাতীয় পার্টি ছিল আগে। ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডে ভোটের পরে আঞ্চলিক পার্টি হয়ে গেছে। তৃণমূল ইস্তাহার প্রকাশ করেছে, মানে গরুর গাড়ির হেডলাইট। পুকুরে যদি ইলিশ মাছ চাষ করা সম্ভব, তাহলে তৃণমূলেরও দিল্লি যাওয়া সম্ভব। পুকুরে যদি ইলিশ না হয়, তৃণমূলেরও দিল্লি যাওয়া অসম্ভব। কেন এ কথা বললাম? 272টা সিট লাগবে সরকার তৈরির জন্য। মোট আসন 543। তৃণমূল লড়ছে কটায়? 45টা আসনে। এই আসন দিয়ে প্রধানমন্ত্রী হবে, ইস্তাহার প্রকাশ করছে। এ যেন গরুর গাড়ির হেডলাইটের মতো অবস্থা বা ব্যবস্থা। তাই তৃণমূলের এই লোকসভার ভোটে কোনো ভূমিকা দিল্লিতে ছিল না, আগামী দিনেও থাকবে না।
ইডি আদালতে জানো, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি। যার সাথে কথা, তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে। আমি তো ইডিতে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি।
Assets of Shri Abhishek Banerjee. And this is what has been forwarded. And I'm going to record this in the order. Why will you not give all the things that the information that you have with you? I was shocked to know that only 3 insurance policies are there. And he is a member of the parliament. He must be having a bank account where his salary is being credited.
যতদিন বাঁচবেন লক্ষ্মীর ভান্ডার পাবেন। আর বিজেপিকে দেখলে বলবেন ছি বিজেপি ছি, লজ্জা করে না, তুমি মা লক্ষ্মীর অধিকার কাটতে এসছো। মেয়েদের সম্মান জানাও। এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিএলপিতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি।
বা যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না। যারা জীবন যুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি।
আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়ে যাবে। ওটা নর্দমা। ये पब्लिक बताएगी ना, अगर है तो बुरा अच्छा कि सर देखिए, मैंने चार जगह गया हूँ और चार जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है, बॉडी लैंग्वेज जबरदस्त है, बहुत जबरदस्त, बहुत पॉजिटिव रिएक्शन है। चलो चलो। আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি, চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়।
ওরা আমার সাথে করেছে পরশুদিন, এই 4-5 দিন আগে আমি চালসায় আসছিলাম, মিটিং যে কেউ পলিটিক্যাল পার্টি রাস্তায় করতেই পারে, আমার কোনো আপত্তি নেই। আমার গাড়িটাকে দেখে বলছে চোর চোর। ওদের জিজ্ঞেস করুন, ওদের পিতৃদেবের পয়সায় কোনোদিন আমি এক কাপ চা খেয়েছি? আমি কারো পয়সায়, এমনকি দোকানে চা খেতে গেলেও দোকানে পয়সা দিয়ে খাই, আমি এক টাকাও নিই না। তার কারণ আমার প্রয়োজন পড়ে না। যা আছে মোটা ভাত, মোটা কাপড়, মোটা শাড়ি, ব্যাস এতেই আমার চলে যায়। এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি।
না দেখুন, এই যে মুখ্যমন্ত্রীকে দেখে কিছুজন চোর চোর বলেছে, সেটা দলীয়ভাবে আমরা কখনোই সমর্থন করি না। এটা ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি নয়। বা মুখ্যমন্ত্রীর দল বিভিন্ন রকমের দুর্নীতিতে জড়িত, এটা আমরা জানি, প্রাইমা ফেসি সেটা প্রমাণিত, এবং তার মন্ত্রিসভার বেশ কিছুজন অলরেডি জেলের ভাত খাচ্ছেন। এবং এই অভিযোগ বারংবার এসেছে যে মুখ্যমন্ত্রীর না জানা অবস্থায় এই জিনিসগুলো হয়নি, উনি সবই সজ্ঞানে রেখেছিলেন, উনি জানতেন সবকিছু, এই ধরনের অভিযোগ এসেছে। কিন্তু তাও আমি বলবো, এই ধরনের স্লোগান দেওয়াকে আমরা দলীয়ভাবে সমর্থন করি না। কিন্তু এই প্রেক্ষাপটে এটা মুখ্যমন্ত্রী নিজে ভেবে দেখা দরকার যে আজকে এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে কেন এলো, যে সাধারণ জনগণ তাকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছে।
ভুল সরস্বতী মন্ত্র পড়ে কুচো ভূষ সহিষ্ণুত, ভাত খেয়ে চটি পরে চণ্ডী পাঠ করে। রামলালাকে তার জন্মস্থানে মোদিজি ছাড়া হতো?
কংগ্রেস দিল্লিতে থাকলে করত, সিপিএম থাকলে করত। আর এ জালি হিন্দু মমতা ব্যানার্জির কথা ছেড়ে দেন। ভুল সরস্বতী মন্ত্র পড়ে কুচো ভূষ সহিষ্ণুত, ভাত খেয়ে চটি পরে চণ্ডী পাঠ করে, রামনবমীর দিনকে বলে দাঙ্গা ডে। ওর কথা ছেড়ে দেন। মোদিজি ছিল বলে আমরা রাম মন্দির পেয়েছি। আর আমাদের নেতাকে, আপনি পশ্চিমবঙ্গে থাকতেন, কোথায় থাকতেন? এখন বাংলাদেশে, আগে পূর্ব পাকিস্তানে। কে এনেছে জানেন 47-এ? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তার আজীবন সংগ্রাম ছিল এক দেশ, এক প্রধান, এক নিশান, এক বিধান। 370 কে হাঁটিয়েছে বলুন তো? 35-এর একে হাঁটিয়েছে। কানাডা থেকে অন্নপূর্ণার মূর্তি, অযত্নে পড়ে থাকা মূর্তি কে ফিরিয়ে এনেছে? মহাকালকে কে সাজিয়েছে উজ্জয়িনী হর হর মহাদেব? বাবাধাম, কাশীধাম, বেনারসকে কে সাজিয়েছে? কেদারধাম, বদ্রীধামকে কে সাজিয়েছে? নরেন্দ্র মোদী। আর মমতা ব্যানার্জি কখনো মতুয়া নমশূদ্রদেরকে বলে, গুরুচাঁদ ঠাকুরকে মালদার গাজোলে কি উচ্চারণ করেছিল ভুলে গেছেন নাকি নমশূদ্ররা? বলেননি তো? রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছিল, ভুলে যাননি তো? আদিবাসী জনজাতি দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করল কে? নরেন্দ্র মোদী। আবার কে?